এই শীতের মৌসুমে চাপটি পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। ঢাকার পূর্বাচলে সবাই হাঁসের মাংস দিয়ে এই চাপটি পিঠা খেতে চলে যায়। এই চাপটি পিঠাটা শুকনা চালের গুঁড়া দিয়ে কীভাবে ঘরে বসে খুব সহজে তৈরি করা যায় তার একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চাপটি পিঠা তৈরি করার জন্য আমি নিয়েছি দুই কাপ শুকনো চালের গুঁড়া, হাফ চামচ লবণ, কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে এখন এটা মেখে নিতে হবে। হাত দেওয়া যাচ্ছে না, সে কারণে একটা চামচের সাহায্যে আমি এটা মেখে নিচ্ছি। যখন পুরোপুরি মাখা হয়ে যাবে চামচটা তুলে এখন হাত দিয়ে দশ মিনিটের মতো মথে নেব। এটা যত ভালো মথা যাবে তত সফট এবং সুন্দর হবে। পিঠাগুলো যখন তৈরি করব তখন ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। চাপটি পিঠা সুস্বাদু করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া আর কিছু পেঁয়াজ কুচি দিলাম। এটা ব্লেন্ডার করে নিব। নেওয়া হয়ে গেলে এখানে যে শুকনা চালের গুঁড়া পানি দিয়ে মেখে রেখেছিলাম সেইটা ব্লেন্ডারে ঢেলে দিয়ে ব্লেন্ড করে নেব মশলার সাথে। ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখানে সুন্দর একটা কালার আনার জন্য হাফ চামচ হলুদ দিয়ে দেবো। হলুদটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা বা লেবু পাতা। লেবু পাতা আমি কুচি করে দিয়েছি। তারপরে ভালোভাবে মেখে নিলাম। সুন্দর একটা কালার চলে এসেছে। যখন এগুলো তাওয়াতে ভাজা হবে তখন কালারটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে গরম করে নিয়েছি। একটু সয়াবিন তেল ব্রাশ করে নিলাম। এখন দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম, শুকনো চালের গুঁড়ার ব্যাটার। চামচটার পেছন সাইড দিয়ে একটু ছড়িয়ে দিলে সুন্দর একটা গোল শেপ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করলে এটা সুন্দরভাবে হয়ে যাবে। এখন এটা আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তেল ব্রাশ না করলেও এটা খুব সুন্দরভাবে ওঠানো যায়। আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এখানে কোনো আমি তেল ব্রাশ করি নাই। দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করব। তারপর এটা হয়ে গেলে তুলে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসে, কালারটাও খুব সুন্দর ফুটে উঠেছে। আর একটা তৈরি করে দেখাবো, এটা হচ্ছে ডিম চাপটি। তার জন্য এখানে দুই চামচের মতো আবার ব্যাটার দিলাম। দিয়ে চামচের পিছন সাইড দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এক মিনিট পরে মাঝখানে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা দেওয়ার পরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এখন ডিমের কুসুমটা হালকা ভেঙে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করব। ঢাকনা খুলে এই চাপটিটা আমি উল্টে এই ডিমের সাইডটাও একটু ভেজে নিব এক মিনিট, তাহলে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এইটা খেতে খুব ভালো লাগে ডিম চাপটি। ডিম চাপটি খেতে কিছুই লাগে না, এটা এমনি খেতে খুব ভালো। সবগুলো চাপটি তৈরি করা শেষ হয়ে গেছে। এগুলো এখন আমি পরিবেশন করব আর আপনাদের দেখিয়ে দেব কত সুন্দরভাবে হয়েছে। একটু ভেঙে যায়নি। শুকনো চালের গুঁড়া দিয়েও এভাবে করলে খেতে খুব দারুণ লাগে।
প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। একটাতে আমি ডিম দিয়ে করেছি, এটা খেতে এমনিতে অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, বাসায় অবশ্যই চেষ্টা করবেন।